আল্লাহু আকবার। এরপরে বুকের উপরে, কোথায়? অনেকে লঙ্গি ধরে থাকে, দেখেননি মনে হয়? হ্যাঁ, এদের যে গলার জোর, বেতন পায় বেশি তো, আর সংখ্যা বেশি আছে যে, হুজুরের শুধু সংখ্যা দেখিয়ে ধর্ম চালায়। আমি এই হুজুরকে বলেছি, সংখ্যা যদি হকের মাপকাঠি হয় তাহলে আগামীকাল থেকে সুদ জায়েজ, কারণ সুদখুর সমাজে বেশি। সংখ্যা যদি হকের মাপকাঠি হয় তাহলে দাড়ি রাখাই লাগবে না, দাড়ি চাষা ছিলানোর সংখ্যা কি বেশি, বুঝেননি মনে হয়? সংখ্যা যদি হকের মাপকাঠি হয় বিয়ে করা লাগবে না, কেননা সমাজে জেনাখুর বেশি। না বুঝলেন না মনে হয়? বোঝেন কথা কোথায় যায়? হুজুর জাতে মাতাল, তাহলে কি আছে? বলছিলাম হাত বুকের উপরে, তাকবীরে তাহরিমা দিয়ে হাত কোথায় বাঁধবেন? আর ওই গাঁজা খেয়ে মৌলবী বলছে যে মহিলা বুকের উপরে, পুরুষ নাভির নিচে। তো আমার প্রশ্ন, হিজড়া কোথায় এখন হাত বাঁধবে? বুঝেন না মনে হয়? তাই হাফেজ সাহেব, হ্যাঁ, তার মানে নিঃসন্দেহে গাঁজা খাইছে। শুধু গাঁজা না, ডেট ওভার হওয়া গাঁজা। হুজুর তো আর এটা ভাবেনি, হুজুর মনে করেছে যে ওয়াজ করলেই চলবে। আর বুখারীতে 740 নম্বর হাদিসে আসছে জেরার উপরে জেরা। জেরা মানে বাহু, জেরা মানে কি? এই যে বাহু, বাহু মানে কোন থেকে নে কবজি পর্যন্ত, এটা কি বাহু। তো এই বাম হাতের বাহুর উপরে ডান হাত বাঁধেন তো দেখি, তাহলে কোথায় আসে হাত, বুঝেননি মনে হয়? এভাবে হবে আর তখন আর যুবক থাকবে না, যুবক কি হয়ে যাবে, বুঝলেননি মনে হয়? আর যে হাদিসে কবজির উপরে কবজি আসছে, সেই হাদিসে স্পষ্ট শব্দ আসছে আলা সদরিহি। আবু দাউদ খুলেন 759 নম্বর হাদিস, আলা সদরি, কবজির উপরে কবজি, কবজির উপরে কবজি রেখে কোথায় রাখবেন? নারী পুরুষের একই বিধান। এরপরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পড়ার রুকুন ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওর সালাতই নাই যে সালাতে কোন সূরা পড়েনি। আর হুজুর বলছে না, ইমাম মুক্তাদির পড়া লাগবে না, শুধু ইমাম পড়লেই হবে। ওই হিন্দুর ব্রাহ্মণ বলেছে যে আমরা শুধু আমরাই পড়ি, আমাদের ব্রাহ্মণ শুধু গীতা পড়বে, সাধারণ মানুষ আর পড়বে না। কাজে এটা মুসলমানেরও করা লাগবে, শুধু ইমাম সাহেব কি পড়বে? ফাতিহা পড়বে, মুক্তাদির পড়া লাগবে না। ফরজ হোক, নফল হোক, বিতের হোক, ঈদের হোক, জুমা হোক, ধীরে কেরাত হোক, জোরে কেরাত হোক, রাতের সালাত হোক, দিনের সালাত হোক, নারী হোক, পুরুষ হোক, প্রত্যেককেই ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে হবে, ফরজ। না পড়লে তার কি হবে না? সালাত।
জানাজা হোক, হ্যাঁ, জানাজার সালাতেও সূরা ফাতিহা পাঠ করতে হবে। অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে তাকায়, তাই না? ভালো ভালো মানুষ তাকায়, ইমাম সাহেব তাকায়, ও তো আর হাদিস বুঝে না, ও সালাত আদায় করে ফ্যান ঘুরছে কিভাবে সেটা দেখছে না। এবার কে আসলো পাশে, এভাবে আবার দেখে কে আসলো পাশে। যখন আপনি দৃষ্টি সরিয়ে নেবেন তখন আল্লাহ আপনার নিকট থেকে দৃষ্টি সরিয়ে নেবে। এখানে মহিলাদেরকে বলতে চাচ্ছি যে মহিলারা হচ্ছে প্রত্যেকেই সালাত চোর। এদেরকে কে জানি শিখিয়েছে যে কুকুরের মতো সেজদা করো, বিড়ালের মতো। বিলাই, আমরা বিলাই বুঝি তা না, গ্রামের বিলাই বলেন নাকি, বিলাই, বিড়াল, বিড়ালের মতো। দেখেন না কুকুর বিড়াল কিভাবে থাকে। তো মহিলারা যখন সেজদা করছে, ওরা হলো দুই এই বাহুটা মাটির সাথে গেড়ে দিয়েছে, আর দুই এই হাতের কোনোটা এই পায়ের হাঁটুর সাথে লাগিয়ে দিয়েছে। এইভাবে কি করছে? সেজদা করছে। জি না, সালাত হয়নি। সেজদা করতে হবে নারী পুরুষের একই বিধান, লম্বা ভাবে 53-এর ন্যায় আঙ্গুল নাড়াতে থাকবেন, এইভাবে আঙ্গুল নাড়াতে থাকবেন কতক্ষণ? এদেশের কাঠমোল্লারা বলছে যে শুধু একবার টপ করে জাগাও আর নামাও। আমি ওই কাঠমোল্লাকে বললাম, এখন এখানে বলছি, এখানে যারা বলছে যে টপ করে জাগাও আর নামাও, তাদেরকে বলছি, হুজুর আপনার বয়স, আপনার ছেলের বয়স, কিয়ামত পর্যন্ত সময়, পৃথিবীর কোন কিতাবে কলমের কালি দিয়ে লেখা আছে যে একবার টপ করে জাগিয়ে নামিয়ে দিতে হবে, এটা আমাকে দেখাতে হবে। কথা মনে হয় বোঝাতে পারেনি। আপনার হুজুরকে বলবেন, হুজুর আপনি যে টপ করে একবার জাগিয়ে ছেড়ে দেন, এটা কোথায় লেখা আছে একটু দেখান তো। হুজুরের বয়স পার হবে, তার ছেলের বয়স, তার নাতির বয়স, এরকম করতে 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 সূর্য পশ্চিম কোন দিকে উঠবে? পূর্ব দিকে উঠবে, তাও হুজুরের বংশের কেউ দেখাতে পারবে না। বুঝেননি মনে হয়? চ্যালেঞ্জ করলাম, দেখাও তো তুমি, তুমি কত বাপের বেটা, কত বড় বাপের বেটা।